আজকে এই সম্মেলনে বলে দিতে চাই, শেখ হাসিনার এই বাংলার মাটিতে অবস্থান হতে পারে না। আমরা ভুলে যাইনি, আমাদের পালিয়ে থাকতে হয়েছিল এই মাফিয়া সরকারের নেতৃত্বে। আমার নেতা জনাব তারেক রহমান নেতৃত্বে বাংলাদেশ একটি সফল রাষ্ট্রনায়ক হিসাবে আবির্ভাব ঘটবে। মিরপুর থানা স্বেচ্ছাসেবক দলে দুই হাজার পঁচিশ আজকে যে কর্মী সভা সফল করার জন্য সাত নম্বর ওয়ার্ড, বারো নম্বর ওয়ার্ড, এগারো এবং তেরো নম্বর ওয়ার্ডের প্রতিটা নেতা কর্মীরা আজকে স্বতঃস্ফূর্তভাবে শেখ হাসিনার বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করেছিলাম, আজকে এই খোলা মাঠে এই সতেরো বছর পর এই শহীদ মিনার মাঠে আমরা আজকে কর্মী সম্মেলন সফল করতে যাচ্ছি। আপনারা জানেন, এই ফ্যাসিস্ট মাফিয়া সরকার আমাদের পালিয়ে থাকতে হয়েছিল একমাত্র হাসিনার এই মাফিয়া সরকারের নেতৃত্বে ছিল। আমরা ভুলে যাইনি, আমার নেতা জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে একুশ বছর টেমস নদীর ওপারে ইংল্যান্ডে বসবাস করতে হয়েছে এই হাসিনার নির্যাতনের শিকারে। আমি আজকে কর্মী সভায় বলে দিতে চাচ্ছি, আমার নেতা জনাব তারেক রহমান নেতৃত্বে বাংলাদেশ একটি সফল রাষ্ট্রনায়ক হিসাবে আবির্ভাব ঘটবে। সতেরো বছর তিলে তিলে যে দল গড়ে উঠেছে, জাতীয়তাবাদী দল, স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, তাদের নিয়ে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশগ্রহণ করেছিলাম এই ফিরোজ আহমেদ সহ সকল নেতৃবৃন্দ। আজকে এই সম্মেলনে বলে দিতে চাই, শেখ হাসিনার এই বাংলার মাটিতে অবস্থান হতে পারে না। আপনারা জানেন, এই চারই আগস্ট, পাঁচই আগস্ট আমরা যেভাবে আন্দোলন করেছি, গণভবনে শেখ হাসিনাকে বিতাড়িত করতে সক্ষম হয়েছি। আমরা আন্দোলন করেছি একটি গণতন্ত্রের জন্য, আগে উন্নয়ন নয়, আগে গণতন্ত্র। Sheikh Hasina যেভাবে শুরু করেছিল, গণতন্ত্র ধ্বংস করে দিয়েছিল, সংবাদপত্র ধ্বংস করে দিয়েছিল, মানবাধিকার বলতে কোনো শব্দ ছিল না। আমি আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশের মাটিতে শেখ হাসিনার কোনো অবস্থান হতে পারে না। আপনাদের সাথে নিয়েই আবার এই সংসদ আবার প্রাণবদ্ধ হবে দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে। আমি আমি মিরপুর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, তেরো নম্বর ওয়ার্ড থেকে আমি নেতৃত্ব দিয়ে আসছি আজকে এই অবস্থান।
আহ্বায়ক মিরপুর থানা স্বেচ্ছাসেবক দল।